স্কুলে স্যারের সাথে তর্ক করে যারা নিজেদেরকে ক্লাসরুমের সিগমা মনে করে তাদেরকে সিগমা কম আর বোকাদের লিডার বেশি মনে হয়। কারণ যে স্যার আমাদেরকে শিক্ষা দিচ্ছে তাদের সাথে তর্ক করা মানে নিজের পায়ে কুড়োল মারা। কিন্তু ক্লাসরুমে সিগমা হবার জন্য আমার বলা টিপসগুলিকে যদি তুমি ফলো করো তাহলে ক্লাসরুমে সবাই তোমাকে স্যালুট করবে। তাই দরকার লাগলে মন দিয়ে শোনো। নাম্বার 1, ক্লাসের মধ্যে কখনো চেঁচামেচি করবে না, বরং চুপচাপ থাকো। যে যতটুকু শুনতে চায় তাকে ততটুকু উত্তর দাও, আর যখন বলবে যেন সবাই শুধু শুনতেই থাকে। নাম্বার 2, সবার সাথে বেশি বেশি করে না মিশলেও হবে। যারা বেশি অ্যাটিটিউড নিয়ে থাকে তাদের থেকে নিজেকে দূরে রাখো, কারণ যারা বেশি অ্যাটিটিউড দেখায় তাদের অ্যাটিটিউড দেখার মতো সময় সিগমাদের থাকে না। নাম্বার 3, পড়া না করে গেলে স্যাররা যদি বকে তাহলে মাথা নিচু করে শুধু শুনতে থাকো। নিজেকে ওভার স্মার্ট দেখানোর চক্করে স্যারের সাথে তর্ক করবে না কখনো, কারণ স্যারদের সাথে ভালো ব্যবহার করাও এটা নিজের মধ্যে একটা পাওয়ার। আর হ্যাঁ, ভিডিওটি কাজের মনে হলে বন্ধু ভেবে লাইক সাবস্ক্রাইব করতে পারো, আর না করতে চাইলে থাক, জোর করছি না।